আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আমাদের ব্লগে স্বাগতম। এই যে আমাদের সকালবেলা শুরু, আয়তায়ন স্কুলে গেল, আয়াজ স্কুলে গেল। ওকে একটু রেডি করতে আজকে সময় লেগে গিয়েছে। বাচ্চা মানুষ তো ঘুম থেকে উঠতে চায় না, শীতকালে এসে গেছে। তাও মাশাআল্লাহ দিলে আমার বাচ্চাটা অতটা বিরক্ত করে না। এই যে তারপর সে চলে গেল তার বাবার সাথে। আমার রান্না বান্না শুরু করে দিলাম সকাল নয়টায়, কারণ আজকে আমার মা কাপ্তাই চলে যাবে, তাই একটু তাড়াহুড়া ছিল। এরপরে ডালটা রান্না করলাম, জলপাই দিয়ে ডাল রান্না। এটা হয়তো আপনাদের অনেকেরই পছন্দ হওয়ার কথা। এই যে আমি ডালটা বাগার দিয়ে জলপাইটা দিয়ে দিলাম। এরপরে আমি শাক ভাজি করলাম। শাক ভাজিটা করলাম আমি রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ, এগুলো লাল করে শাকটা ভাজি করে ফেললাম। শাক ভাজিটা আমরা একদম শুকনা শুকনাই করি। মূলা শাকটা একটু শুকনা হলেই ভালো লাগে, আর অন্যান্য শাক হলে একটু ঝোল রাখা যায়। তারপরে এই যে আমি শাকটা বসাই দিলাম। শাকটা হওয়ার পর পরে আমি আবার চুলায় আরেকটা তরকারি বসালাম, শিম তরকারি। শীতকাল আসলেই আমাদের এই তরকারিটা বাসায় থাকে, শুটকি তরকারি যেটাকে বলি আমরা। এটা বিভিন্ন সবজি দিয়ে শুটকি দিয়ে রান্না করি। এটাও মশলা দিলে হয়ে গেল। এরপরেই আমি শুরু করলাম আরেকটা রান্না। মাছ ভাজি করেছিলাম আজকে, গরুর মাংস রান্না করেছিলাম আলু দিয়ে ঝোল করে। গরুর মাংসটা আজকে একদম নর্মালভাবেই করেছি, যেহেতু আলু দিয়ে রান্না করেছি একটু ঝোল রেখেছিলাম। আর মাছটা ভাজি করেছি। মাছ ভাজির ক্লিপসটা আসলে নেওয়া হয়নি, যেহেতু খুব তাড়াহুড়াই ছিলাম। এরপর পর মাছ ভাজিটা শেষ করলাম। মাছ ভাজি শেষ করে আমি ভাতটাও বসাই দিলাম। তারপরে এই রান্নাগুলো করতে করতে বাসার কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো শেষ করলাম, নিজে নাস্তা করলাম, কারণ বাচ্চারা স্কুল থেকে আসার আগে আমার এই কাজগুলো শেষ করতে হবে। আবার তার বাবা অফিসে যায়, আয়াজকে নিয়ে আসবে স্কুল থেকে, তারপরে সে বের হয়ে যাবে। আবার তার লাঞ্চটাও দিতে হয়, তাই একটু তাড়াহুড়ার মধ্যেই রান্নাগুলো শেষ করতে হয়। ভালোভাবে ক্লিপসগুলো আসলে নেওয়া যায় না। এরপরেই বাচ্চারা এসে যায়। আয়াজ সাড়ে দশটার মধ্যেই বাসায় এসে পৌঁছায়। আয়াত আয়ান অবশ্য সাড়ে বারোটা বাজে আসে। রান্নাবান্না শেষ করে তারপরে বাচ্চারা আসলো স্কুল থেকে, তাদেরকে ফ্রেশ ফ্রেশ করে আমাদের লাঞ্চ শেষ করলাম। এটা ছিল বিকেলবেলা ঝালমুড়ি। ঝালমুড়িটা আজকে আয়াত আমাকে হেল্প করেছিল ঝালমুড়িটা বানাতে। আমাদের বিকেলটা শেষ হলো ঝালমুড়ি খেয়ে। এখন তারা পড়ালেখা করছে। সবাই ওদের জন্য দোয়া করবেন, বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে। ওদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। সবাই সবার বাচ্চার প্রতি খেয়াল রাখবেন। আমার বাচ্চাগুলোর জন্য একটু দোয়া করবেন। আপনারা আমাদের পাশে যেভাবে আছেন আশা করি এইভাবেই থাকবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে ভালোবাসার জন্য। আসসালামু আলাইকুম।